আমাদের ভাই রাব্বি, সুমন, আহাদ, সোহাগ সহ অসংখ্য ভাইকে রক্তের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশে যে বসে থাকা যে ফ্যাসিবাদ, সে ফ্যাসিবাদকে আমরা সরাতে পারলেও বাংলাদেশ তার চূড়ান্ত লক্ষ্যে, চূড়ান্ত পথে এখনো পৌঁছতে পারে নাই। আগামীর যে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রহমত হয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন। ঠিক একইভাবে আগামী নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর পথ নির্ধারিত হবে। এই বাংলাদেশ কি একটি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশে রূপান্তরিত হবে, নাকি এই বাংলাদেশে মৌলবাদ, উগ্রবাদ সারা বছর সারা মাস জুড়ে বাংলাদেশে যে বিশৃঙ্খলা লেগে থাকবে সেরকম একটি পরিবেশের ভিতরে বাংলাদেশ যাবে। 2008 সালের যে নির্বাচনের মধ্য দিয়ে যে নীল নকশা দেশি বিদেশি যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, সেই নির্বাচনেও মাগুরা 2 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশ ভোট কাস্ট দেখিয়ে আমাদের মাগুরা 2 আসনটিকে ছিনিয়ে নেওয়া হয়। 2013 সালে আমাদের ভাই মারুফ রক্ত দিয়েছে। 14 সালের যে একতরফা নির্বাচন ছিল, সেই নির্বাচনের বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান সৈয়দ হাফিজুর রহমান বাকি মিয়া উপস্থিত রয়েছেন। আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাগুরা জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মাগুরা জেলা শাখার বিপ্লবী সভাপতি, রাজপথের ত্যাগী নেতা খান রোকনুজ্জামান সহ উপস্থিত মহম্মদপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ। সময় স্বল্পতার কারণে আমি
পথ সাফ করা ঘোড়ার পথ তোলেই মানুষ পড়ে আহত হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনারা সেটা লক্ষ্য রাখবেন। এখনো নির্বাচনী মাঠে কিছু পথ সাফ করা ঘোড়া আছে যারা মূল দৌড়ে থাকবে না। আমাদের কারোর বিরুদ্ধে কেউ কিছু বলার দরকার নাই। আমরা জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, বিএনপির আদর্শে রাজনীতি করি, খালেদা জিয়ার আদর্শের রাজনীতি করি। বিএনপির প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম, প্রত্যেকটি দুঃসময়ে কামিয়াবি হয়েছে ইনশাল্লাহ। এবারেও এই 24-এ যে গণঅভ্যুত্থান হয়েছে তার বদৌলতে 26-এ যে নির্বাচন হবে, ভোটের অধিকার নিশ্চিত করে বিএনপি আবারও কামিয়াব হবে। এই বাংলাদেশে জনগণের ভোটে বিএনপি নির্বাচিত ক্ষমতা লাভ করবে। বাবু নিতাই রায় চৌধুরী শুধু বাবুখালীতে নয়, সারা মাগুরায় তার নির্বাচনী এলাকায় ব্যাপক ভোট পেয়ে জয়লাভ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে আর একটা অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে, আমরা যেমন বাবুখালী ইউনিয়ন
করে তাদের কাছে আজে বাজে কথা বলে কোনো লাভ হবে না। এখন হয়তো কেউ একটি ডিক্লারেশন হয়ে যাবে, তখন কেউ আর কোথায় ছুটাছুটি করবে না। আপনারা ডাকলেও আপনাদের কাছে আসবে, না ডাকলেও আপনাদের কাছে আসবে। সুতরাং আমাদের অবস্থা হচ্ছে আমরা বাড়িওয়ালা, অতিথিদেরকে সেবা করার দায়িত্ব হচ্ছে আমাদের। আমাদের সে মন তৈরি করতে হবে। আমরা সব মানসিকতা নিয়ে থাকবো, আমরা সমাজের পরিবেশ ভালো রাখবো, কারণ পরিবেশ যদি ডিসফেভারে যায় সাধারণ জনগণ কিন্তু আমাদের কাছে আসবে না। আর এক হুজুররা দোয়া তাবিজ দেয় সেটা আপনারা জানেন। এরা তো একেবারে নরম হৃদয়ের লোক, এদেরকে একটু দোয়া তাবিজ থেকে দূরে রাখবেন। সবাইকে আগে আপনারা একটু সজাগ করবেন, যেই দোয়া তাবিজ নিতে আসুক এই দোয়া তাবিজ নিবেন না। তাদেরকে বলবেন যে তোমাদের দোয়া তাবিজের জন্য আমরাই যথেষ্ট, তোমাদের পরিবারে যারা আমরা অভিভাবক, ঠিক আছে? আগামীতে নির্বাচন হবে, এদেশের মানুষ মুখিয়ে আছে জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। যন্ত্রণা আছে। আপনারা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা আমার সামনে বসে আছেন, এই যে 15টি বছর, 2 বছর ছিল তত্ত্বাবধায়ক সরকারের, 15 বছর আপনারা কেউ ভোট দিতে পারেননি। যে গাছটা যদি থাকতো তাহলে ডাল ধরে উনি ডালে উঠে বসতে পারতেন। তা ওনার চলে যাওয়ার পথ খুঁজে চলে যেতেন, প্রস্থান করতেন। বলতেছেন মনে হয়। আর যারা দীর্ঘদিন, সুতরাং আপনাদের অস্থির হওয়ার কিছু নেই, আপনারা মানসিক দিক দিয়ে তৈরি থাকুন, ভোট ধানের শীষে দিতে হবে, ঠিক আছে? আমার কথা যে গ্রুপিং যার যার যে যা করে করুক, বিড়াল যারা বিএনপির জনগণ তাদের সাথে আমাদের সদাই ব্যবহার করতে হবে। ওরা আমাদের ভাই, ওরা ধানের শীষের পাগল।